মৌসুমের শুরুটা প্রত্যাশিতভাবে না হলেও সময়ের সঙ্গে খাপ খাইয়ে নিচ্ছে Real Madrid. ঘরোয়া লিগের পয়েন্ট টেবিলে বার্সেলোনার পরের অবস্থান মাদ্রিদিস্তাদের। লিগের পয়েন্ট টেবিল ছাড়াও Real Madrid শিবিরে বড় চিন্তার কারণ ফুটবলারদের ইনজুরি সমস্যা। লিগের শুরু থেকে ইনজুরির কারণে মাঠের বাইরে কামাভিঙ্গা, আলাবার মতো ফুটবলাররা। কোচের হাতে সবার বিকল্প না থাকায় একই খেলোয়াড়দের নিয়ে মাঠে নামতে হচ্ছে অল হোয়াইটদের। শুধু তাই নয়, লিগের পাশাপাশি বিশ্বকাপ বাছাই পর্ব এবং নেশনস লিগে ব্যস্ততার মধ্যে থাকতে হচ্ছে জাতীয় দলের ফুটবলারদের। তবে ব্রাজিলের বেশ কিছু তারকাকে নিয়ে চিন্তিত কোচ, কারণ ব্রাজিলের তারকা ফুটবলারদের নিয়েও আক্রমণ ভাগ সামাল দিতে হয় কার্লো অ্যানচেলত্তিকে। জাতীয় দল ও ক্লাব ফুটবলের ব্যস্ত সূচির কারণে তাদের ইনজুরি শঙ্কা রয়েছে বলে মনে করেন মাদ্রিদ কোচ। তাই তাদের নিয়ে আলাদা পরিকল্পনা এগুবেন তিনি।
Vinicius, Rodrigo e, e Endrick, che non han, no han tenido mucho tiempo ni para trabajar ni para descansar.
Vinicius, Rodrigo, এন্ড্রিকরা অনুশীলন কিংবা বিশ্রামের জন্য বেশি সময় পাচ্ছে না।
Lo evaluaremos mañana.
আমরা এটা মূল্যায়ন করব। সামনের দিনগুলোতে চোট এড়াতে খেলোয়াড়দের ক্লান্তির বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ।
La evaluación del cansancio es muy importante para intentar evitar las lesiones que obviamente le vamos a tener.
গত বছর আমাদের অনেক injury সমস্যা ছিল, তবে আমরা তা ভালোভাবে কাটিয়ে উঠেছি।
El año pasado hemos tenido un montón de lesiones, ma lo hemos, eh, lo hemos aguantado muy bien.
তবে এবার আমাদের অনেক সতর্ক থাকতে হবে, কারণ এবার যে ব্যস্ত সূচি তাতে ইনজুরির শঙ্কা থাকবেই।
নতুন মৌসুমে এখন পর্যন্ত গোলের দেখা পাননি ভিনিসিয়াস জুনিয়র। লা পালমাসের বিপক্ষে একমাত্র গোলটিও আসে স্পট কিক থেকে। তবে মৌসুমের শুরুতে নিজের নামের সুবিচার না করতে পারলেও খুব দ্রুত তাকে সেরা ফর্মে দেখা যাবে প্রত্যাশা অ্যানচেলত্তির।
Creo que el problema de Brasil, no quiero entrar en este tema, no creo que es un problema de individual, es un problema un poco más general de un equipo que está encontrando dificultad a, a sacar su mejor versión.
আমি মনে করি ভিনিসিয়ুস ফর্মে না থাকলেও সে অনেক গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়। Vini আমাদের জন্যেও অনেক গুরুত্বপূর্ণ, কারণ তার অ্যাসিস্টে সুপার কাপ জেতাও সহজ হয়েছে। এটা সত্যি যে সে সব ম্যাচে গোল পান না, তবে এ নিয়ে আমাদের কোনো তাড়াহুড়া নেই।
No es un problema que, que Vinicius juega bien en el Madrid a, a sacar su mejor versión.
দলে সে যেভাবে প্রভাব রাখছে তাতে ভিনি গুরুত্বপূর্ণ। সে সবসময় অনেক পরিশ্রম করে এবং সে দলকে যতটুকু পারে সবটুকু উজাড় করে দেয়।
No es un problema que, que Vinicius juega bien en el Madrid, eh, juega mal en el Brasil, es que el Brasil no está jugando bien.
তাই মাঠে তার সেরাটা দেখা এখন শুধু সময়ের ব্যাপার।
No, es un problema más.
নতুন মৌসুম শুরু থেকেই ভিনিসিয়াসকে সৌদি লিগে ভেড়াতে উঠে পড়ে লেগেছে মধ্যপ্রাচ্যের দেশটি। এমনকি সৌদি আরবের লোভনীয় প্রস্তাবে সৌদি ক্লাবে যোগ দিচ্ছেন ভিনি, এমন গুঞ্জনও ডালপালা মেলেছিল। এখন পর্যন্ত এ নিয়ে চলছে নানা তর্ক বিতর্ক। তবে এ বিষয়টি উড়িয়ে দিয়েছেন মাদ্রিদ বস।
No está en su mejor versión, pero es muy importante, sigue siendo muy importante para nosotros, porque ha sido determinante a ganar la Supercopa con asistencias.
আমি জানি না সৌদি থেকে কোনো অফার ভিনিকে করা হয়েছে কিনা। ভিনি ও দলের সবার সঙ্গে আমার নিয়মিত কথা হয়, তবে এ বিষয় নিয়ে কখনো আলোচনা হয়নি।
Es verdad que no ha marcado como de costumbre, ma no tenemos ninguna prisa porque, como he dicho, el equipo de alguna manera ha marcado, él ha sido importante.
আমি মনে করি ভিনিসিয়ুস খেলতে ভালোবাসে। খেলার সময় মাঠের বাইরের বিষয়গুলো নিয়ে সে ভাবে না, সে তার কাজ করে আসে।
এদিকে ইউক্রেনিয়ান ফুটবলার আন্দ্রি লুনিনের সঙ্গে নতুন করে চুক্তি নবায়ন করেছে Real Madrid. ছয় বছর বাড়িয়ে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত লস ব্লাঙ্কোস শিবিরে থাকছেন লুনিন। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।